আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে কৃষি শিক্ষা বিডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি রাজশাহী জেলার চারঘাট থানার নিমপাড়া ইউনিয়নে একদম একটা কৃষি জমিতে।
নিমপাড়া ইউনিয়নে। এটা হ্যাঁ,
জমিটা অনেক বড়, এটা একটা বিল, সম্ভবত বিল, তাই না?
এটা বিল। হ্যাঁ,
এই গ্রামের নাম কি?
এটা গ্রামের নাম ভাটপাড়া।
ভাটপাড়া। এই গ্রামের পাশ দিয়ে যেতে আমি দেখলাম যে আসলে জমিতে চাষ ছাড়া রসুন লাগানো হচ্ছে। তো আমার কৃষক ভাইয়েরা কিভাবে চাষ ছাড়া রসুন লাগাচ্ছে এইটা আমরা তাদের কাছ থেকে জেনে নেব এবং এইটার ফলন কেমন হয় আপনারা তাদের মুখ থেকেই শুনবেন। আসলে এইভাবে যে আপনারা চাষ করছেন, মানে চাষ ছাড়া রসুন লাগাচ্ছেন, ফলন কেমন হয়?
হ্যাঁ, ফলনটা আপনার বিঘাতে বিশ বাইশ মণ হয় শুকনো রসুন,
শুকনা রসুন বিঘাতে বিশ থেকে বাইশ মণ হয়।
বাইশ মণ হয়।
এটা কয় ইঞ্চি পর পর লাগাতে হয়?
এটা সাধারণত পাঁচ থেকে ছয় লাগালে একটু ভালো হয়, মাপ মতন হয়।
আমরা জমিতে দেখছি যে ধানের যে মুথা বলেন, ওই মুথাটা আছে, ওইটার জন্য কি কোনো সমস্যা হয়?
না, ওটা কোনো সমস্যা নেই, ওটা পচে নষ্ট হয়ে যায়, ও সারে কাজ করে।
ওটা জৈব সারের কাজ করবে, তাই না?
হ্যাঁ
এই মানে এই রসুনটা কি আপনাদের বাড়ির বীজ, একটু দেখাবেন প্লিজ।
হ্যাঁ, এটা বাড়ির বীজ, এটা বাড়ির থেকে আমরা নিয়ে এসেছি, নিয়ে এসে লাগিয়েছি।
মানে এইটা যদি বাজার থেকে কিনতে হয় তাহলে চাষিদের কত টাকা খরচ হবে? বা
এখনো বর্তমানে চাষির এটা আপনার দশ হাজার টাকা বারো হাজার টাকা মন কেনা যাচ্ছে। তারপরে আপনার ওই বাসনাটা অনেকে বেড়ে যায়। হ্যাঁ, যেহেতু মন করা এক মন কিনলে তিরিশ কেজি টিকবে,
এক মণ কিনলে তিরিশ কেজি টিকবে,
টিকবে। হ্যাঁ, দশ কেজি আপনি বাসনা বাড়াবে, বাসনাটা পরে বিক্রি করা হবে, বিক্রি।
ও বাসনাটাও বিক্রি করা যায়।
হ্যাঁ,
আর এই রসুন যে বাজার থেকে কিনবেন যেটার মান আর বাড়ির বাড়িতে যেটা বিছন রাখা হয় ওইটার মান কি এক হয়?
না তা এক হয় না, অনেক সময় হাটে কিনতে গেলে ওটা ভেজাল থাকে, ছোট বড় মিশ করে বা দুরকম হতে পারে। হ্যাঁ,
আরেকবার বলবেন যে যে এক মণ রসুন এক মণ রসুন বাজার থেকে কিনলে কত টাকা খরচ হতে পারে?
ধরেন দশ থেকে বারো হাজার টাকা
দশ থেকে বারো হাজার টাকা মণ।
মন।
তাহলে কেজি কত পড়ছে?
আপনি ধরেন যে আড়াইশো থেকে তিনশো
আড়াইশো থেকে তিনশো টাকা কেজি, মানে বিছন যেটা রসুন।
বিচন যেটা, এটা
আর এইটার গাছ বের হতে, লাগানোর পর গাছ বের হতে কতটুকু সময় লাগবে?
আপনি এক সপ্তাহের মধ্যে বেড়ে যাবে,
এক সপ্তাহের ভিতরে গাছ বের হবে।
বেড়ে যাবে। হ্যাঁ
লাগানোর পর কি আর কোনো কিছু করণীয় আছে আমাদের?
হ্যাঁ, করণীয় আছে, আপনি আপনি সেচ দিতে হবে, সার দিতে হবে, নিড়াতে হবে।
এটা কতদিন পর?
এটা আপনি ধরেন যে ওটা আর কি বিশ বাইশ দিন পর থেকে নিড়াতে হবে, তারপরে আপনি
মানে বিশ বাইশ দিন পর আগাছা দমন করতে হবে।
হ্যাঁ
আর তারপরে দেখা যাচ্ছে এক মাস পর যদি জমিটা শুকনা যায়, মানে জমির এখন আসলে আপনাদেরকে দেখায় এই জমিটা কাদা কাদা হয়ে আছে।
কাদা কাদা
এমনিতেই রসুনটা একটু বসান দেখি, এই যে রসুনটা, রসুনের গোড়াটা নিচের দিক দিয়ে, রসুনের রসুনের এই গোড়াটা, এই যে দেখাই, রসুনের গোড়াটা নিচের দিক, হ্যাঁ নিচের দিক দিয়ে আগাটা উপরের দিক দিচ্ছেন, ওখান থেকে সুন্দর রসুন বের হবে।
নিচের দিকে, হ্যাঁ, মাথাটা উপরের দিক দিয়ে, হ্যাঁ যেটা, হ্যাঁ
আর ধানের যে মুথা দেখতে পাচ্ছেন বা ওই যে ধানের যে আগাছাগুলো, এগুলো পচে আসলে জমিতে জৈব সারে পরিণত হবে।
বের হবে। হ্যাঁ,
আর যদি আগাছা বের হয় সেটা বিশ থেকে বাইশ দিন পর নিড়ানি দিয়ে এনারা আগাছা দমন করে দিবে।
আপনারা যে জমিতে রসুন লাগাচ্ছেন আমি দেখলাম এই জমিটা কতটুক?
এই জমিটা ধরেন যে আপনি নয় শতক ধরেন।
নয় শতক।
হ্যাঁ,
নয় শতক। এই নয় শতক জমিতে কতটুক বিছন লাগবে?
নয় শতক জমিতে বিছান লাগবে ধরেন যে আপনার মোটা রসুন লাগবে আপনার ধরেন যে বিশ কেজি,
বিশ কেজি। আর এক বিঘিতে কতটুকু রসুন লাগে?
এক বিঘা রসুন লাগবে আপনার ষাট কেজি।
ষাট কেজি। এক বিঘিতে ষাট কেজি রসুন লাগবে।
হ্যাঁ
আচ্ছা, এক বিঘিতে ভালো ফলন হলে রসুন কতটুকু হয়?
হ্যাঁ, আপনি ভালো ফলন হলে ধরেন যে ভালো করতে পারলে কিছু হলে পঁচিশ মন।
এক বিঘিতে পঁচিশ মণ।
হ্যাঁ, ভালো করতে পারলে পঁচিশ মন।
কাঁচা অবস্থায় রসুন কত টাকা মণ বিক্রি করা যায়?
কাঁচা রসুন ধরেন যে এবারে আমরা প্রথমে বিক্রি করছি চার হাজার পাঁচ হাজার টাকা মন কাঁচা রসুন বিক্রি করছি।
পাঁচ হাজার টাকা মণ। এই রসুন আসলে রসুন উঠতে কতদিন সময় লাগে?
আপনি ধরেন যে মোটামুটি পাঁচ মাস,
পাঁচ মাস সময় লাগবে রসুন উঠতে,
হ্যাঁ চলতে উঠবে।
চোতে উঠবে। এই পাঁচ মাসের ভিতরে একটু কি কি করণীয় একটু আমাদের যদি ভিউয়ার্সদের বলতেন তাহলে ওরা হয়তো বুঝতে পারছে।
পাঁচ মাসের মধ্যে আপনি এই একই কাজ, আপনি ওই সার বীজ দিতে হবে, সেচ দিতে হবে, নিড়াতে হবে, আগাছা দমন করতে হবে, এই কাজ।
আগাছা কয়বার দমন করা লাগে পাঁচ মাসে?
কিছু না এলেও তিনবার।
তিনবার। তিনবার আগাছা দমন করতে হয়।
হ্যাঁ, সারে ওটা আপনার মোটামুটি মোটামুটি ধরেন পাঁচবার, না না পাঁচবারই হবে।
আর সার দিতে হয় কয়বার? সার সার পাঁচবার। আচ্ছা, আপনারা কি জৈব সার ইউজ করেন? জৈব গোবর সার যেটা, ওইটা সবসময় গোবর সার ইউজ করার চেষ্টা করবেন।
হ্যাঁ ইউজ করি, হ্যাঁ হ্যাঁ ইউজ করি, হ্যাঁ
জৈব সার যেটা, ওইটা ইউজ করলে জমির ভারসাম্যটা বজায় থাকে। হ্যাঁ, আর যেটা বাজার থেকে কীটনাশক পাওয়া যায় ওইগুলো ইউজ করলে জমির ভারসাম্য খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
বজায় থাকবে, জমির উর্বরতা শক্তি বাড়বে।
তো আশা করি আপনাদের এই জমির ফলন ভালো হবে। আর আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা বিভিন্ন কৃষি অফিসার আছে তাদের সাথে যোগাযোগ করবেন, তারা আপনাদেরকে অবশ্যই হেল্প করবে। হ্যাঁ, তারা আসবে, মাঠ পর্যবেক্ষণ করবে এবং তারা অবশ্যই হেল্প করবে।